ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে, শরীর ভালো ভাই, সব ভালো
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য এখন কেমন চলতেছে?
চলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো চালাচ্ছে।
অফলাইনে বেচা বিক্রি বেশি, যার জন্য দুই সপ্তাহ কিন্তু দর্শক ভাই প্রোগ্রাম দেখতে পারে নাই অনলাইনে।
জি অনলাইন দেখতে পারেন না, কারণ গরু আসলে বিক্রি হয়ে যাচ্ছে বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা
তারপর গত সপ্তাহে যেগুলো দিয়েছে সম্পূর্ণ বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। আবার আজকে চারটা গাভী নিয়ে আসছি, কিছু বকনা আছে দেখাবো।
আচ্ছা, তো আজকে নিত্য নতুন কেমন জাতের গরু আনছেন?
এখানে জার্সি আছে, শাহীওয়াল আছে।
জার্সি এবং শাহীওয়াল গরু আজকে থাকতেছে।
জি জি জি।
তো কেমন টাকা থেকে শুরু হতে পারে?
এখন যেগুলো গাভী গরুগুলো আছে এক লাখ পঁচিশের থেকে শুরু করে হবে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা থেকে আজকে কিন্তু গাভী গরু পাচ্ছে দর্শক, না?
জি, আর বকনা হচ্ছে চল্লিশ হাজার থেকে শুরু করে।
চল্লিশ হাজার থেকেও গরু পাচ্ছে আজকে।
জি।
আচ্ছা, গরুগুলো আমরা এক এক করে দেখবো, তার আগে একটু পরিচয়টা দিয়ে নেবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী। আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পোশাকের সামান্য উত্তর পাশে আমার খামারটা, খামার নাম মেসার্স হামজা ডেয়ারি ফার্ম।
আচ্ছা, দুই মিনিট হেঁটে আসলেই দেখা যাচ্ছে খামারটা পড়ে যাচ্ছে।
জি, হাট থেকে দুই মিনিট লাগবে হেঁটে আসতে।
হ্যাঁ, আজকেই তো সে হাটবার।
জি জি, আজকে হাটবার।
আচ্ছা, তো চলেন এক এক করে যে গরুগুলা নিয়ে আসছেন ওগুলা একটু জাত সম্পর্কে আমরা জানি আর দাম সম্পর্কে আমাদের একটু ধারণা দেন।
আচ্ছা ভাই,
রবিউল ভাই, এই যে শুরুতে সুন্দর একটা লাল রঙের গাভী বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন, কি জাতমানের গাভীটা আসলে?
এটা একটা শাহীওয়াল গাভী।
শাহীওয়াল জাতের গাভী।
জি জি।
গাভীটার দাঁত বয়স এখন কেমন?
দাঁত বয়স এটা প্রথম বাচ্চা দিছে, দুই দাঁত।
দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা প্রসব করছে।
জি।
আচ্ছা, কি কি বাচ্চাটা পাইছে এখন?
এটা শাহীওয়াল একটা ষাঁড় বাচ্চা।
শাহীওয়াল ষাঁড় বাচ্চা, মায়ের জাতটাই তাহলে পাইছে।
জি জি জি, মায়ের জাতি।
আচ্ছা, তো এটার দুধ এখন কেমন কি পাচ্ছেন?
ভাই শাহীওয়াল গরু বেশি দুধ হয় না, ওই চার লিটার পাঁচ লিটারের উপরে দুধ হবে না।
হ্যাঁ, এগুলো আসলে জাত উন্নয়ন নিয়ে কাজ করার জন্য আসলে এই গাভীগুলা।
অনেক লোক অনেক কথাই বলে, কিন্তু হবে না। জি জি,
আচ্ছা, তো বাচ্চাটার বয়স এখন কতদিন চলে?
বিশ দিন প্লাস।
বিশ দিন প্লাস। তাহলে তো মাশাল্লাহ এখন দেখা যাচ্ছে যে আপনার যেখানেই যাক সেটেল হয়ে যাইতে পারবে, আর পরিপূর্ণ দুধটাও চালে চলে আসছে এখন।
জি অবশ্যই। জি,
আচ্ছা, তো এই গাভী বাচ্চার প্যাকেজ কেমন টাকা দরদাম রাখছেন?
এটা রাখছি এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা। এখান থেকে এটা দরদাম আপনি রেট রাখছেন, এখান থেকে দর্শক ভাইরা একটু সামান্য দরদাম করে আপনার কাছ থেকে নিতে পারবে তো।
জি
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের এক নাম্বার, এটা একটু সাইড করে দেন। চলেন দ্বিতীয় নাম্বার গরুটা দেখি। দ্বিতীয় নাম্বারে যাও, মাশাল্লাহ সুন্দর লাল রঙের গাভী বাচ্চাই কিন্তু নিয়ে আসছেন। এটা আবার কি জাতমানের গাভী?
ভাই, এটা একটা পাকিস্তানি শাহীওয়াল গাভী।
এটা আবার পাকিস্তানি ব্রিডের শাহীওয়াল জাতের একটা গাভী।
জি, বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা বাচ্চাটা পাইছে আবার বকনা বাচ্চা, মায়ের জাতটাই।
জি, মায়ের জাতটা।
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে লাল রং।
আচ্ছা, তো এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা।
এটারও দুই দাঁত প্রথম বাচ্চাই দিছে।
জি।
আচ্ছা, বাচ্চাটা এখন কতদিন বয়স হয়েছে?
এটা পঁচিশ দিন প্লাস।
পঁচিশ দিন প্লাস হয়ে গেছে।
জি
তাহলে তো যতটুকুই দুধ পাওয়া যাচ্ছে আসলে এখন তাহলে পরিপূর্ণ দুধটাই চলে আসছে।
জি জি।
এটার থেকে কেমন দুধ পাইতে পারে আসলে?
এ ভাই শাহীওয়াল গরুগুলো একই কোয়ালিটির দুধ হয়, পাঁচ লিটার, চার লিটার, ছয় লিটার এইরকমই।
হ্যাঁ, তারপরেও একটা আপনি একটা বুঝ দিয়ে দিচ্ছেন যাতে যে কোনো দর্শক ভাই নিয়ে গেলে এখান থেকে যাতে আপনার তার খামারে যা যে দুধটাই পাচ্ছে তার বাসায় খাবার জন্য এই দুধটা হচ্ছে আর বাচ্চাকে খাওয়াবে, এটুকুই।
তবে ওইটা পাঁচ লিটার দুধ পাবে ভাই। জি জি।
আচ্ছা, তো এই গাভী বাচ্চার প্যাকেজ কেমন টাকা দরদাম রাখছেন?
ভাই এটা হচ্ছে এক এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এটার দাম রাখছেন এক লক্ষ আঠাশ হাজার টাকা।
জি
এখান থেকে তো একটু সম্মানী করে নিতে পারবে দর্শক ভাইরা।
জি জি।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। তিন নাম্বারে যায় আরো একটা সুন্দর লাল রঙের গাভী বাচ্চাই কিন্তু নিয়ে আসছেন আমাদের সামনে। এটা আবার কি জাতমানের গাভী?
ভাই এটা সিন্দ্রি শাহীওয়াল।
এটা আবার সিন্ধি শাহিওয়াল জাতের গাভী।
জি।
আচ্ছা, বাচ্চাটা কি জাতের বাচ্চা পাইছে?
বাচ্চা এটা বকন বাচ্চা।
এটাও বকনা বাচ্চাই, মায়ের জাতটাই পাইছে।
জি, মায়ের জাতটা। জি।
আচ্ছা, তো এ বাচ্চাটার বয়স কত দিন?
এটা পঁচিশ দিন প্লাস।
এটা পঁচিশ দিন প্লাস হয়ে গেছে।
জি।
দেখ মাশাআল্লাহ, এখন সুস্থ সবল আছে তো?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ, গরুর দিকে কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ, সব গরুগুলো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
হ্যাঁ, বাচ্চাও সুস্থ সবলই আছে।
জি জি।
আচ্ছা, তো এটার দুধ কেমন কি পাচ্ছেন?
ভাই এটার দুধ হবে হচ্ছে দশ লিটার, নয় লিটার গ্যারান্টি থাকবে।
নয় লিটার আপনি গ্যারান্টি দিয়ে দিচ্ছেন, দশ লিটার আপনি খামারে পাচ্ছেন, যার জন্য এক লিটার আপনি কমই বুঝ দিয়ে দিচ্ছেন, যাতে যে কোনো দর্শক ভাই নিলে তার খামারে যায় যাতে একই রেট দুধটা পায় সে।
জি জি জি। আসে জি।
আচ্ছা, তো এই নয় লিটার দুধের গ্যারান্টি থাকতেছে, তাহলে দাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা এটার দরদাম আপনি রাখছেন। এখান থেকে দর্শক ভাইরা একটু সম্মানী করে গরুগুলা নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার, এটাও একটু সাইড করে দেন। পরবর্তী চার নাম্বারে যা বিস্কিট কালারের একটা গরু নিয়ে আসছেন আমাদের সামনে, খুবই সুন্দর লাগতেছে। এটা আবার কি জাতমানের গরু?
ভাই এটা একটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
বাঘাবাড়ি মিলমিটার জার্সি গরু।
জি জি। জার্সি করে গরুটা ছয় মাসের প্রেগনেন্ট আছে।
আচ্ছা,
গরুটা দেখতে খুবই সুন্দর লাগছে, পালান টোলানে সব দিক দিয়ে ভালো, দুধের দিকেও ভালো, জানাশোনা গরু তো, মানে একটা যে হোক এই গরুটা মানে ভবিষ্যৎ আছে, গরুটার দুধও পাবে, খুবই ভালো মানের একটা গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আমরা জানি যে বাঘাবাড়ি মিলমিটার যে জার্সি গরুগুলো হয়ে থাকে এগুলা সারা বছর কিন্তু দুধ পাওয়া যায়।
জি
দেখা যাচ্ছে বাচ্চা প্রসব করবে তারও পাঁচ থেকে সাত দিন আগেও কিন্তু দুধ দিয়ে থাকতেছে সে।
জি জি।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুধটা আগে ছেড়ে দেওয়াই ভালো। তো এখন কত মাস গাভীন আছে গরুটা?
এটা পাঁচ মাস আর ছয় মাসে পড়ছে।
পাঁচ মাস শেষ হয়ে ছয় মাসে পড়ছে।
জি।
যাক মাশাআল্লাহ। তো এই গাভীটার উলান পালান দেখে তো মনে হচ্ছে না যে আসলে পাঁচ মাসের ছয় মাসের গাভীন গরু, মনে হচ্ছে নয় মাসই হয়ে গেছে কিন্তু।
না, এই গরুটার একটা জিনিস কি, মানে যে বাড়তে হয়েছে এটা অনেক প্রথম বিয়ানি অনেক দুধ হয়েছে, এটা বলবো না।
আচ্ছা, তো এখন কেমন দুধ পাচ্ছেন আপনি?
এখন আমি পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
এখন পনেরো লিটারের গ্যারান্টি দিয়ে থাকতেছেন আপনি।
জি।
যাক মাশাআল্লাহ, তাহলে তো খুবই ভালো যে এখন।
ভাই এই গোয়াবিটা খুবই ভালো মানের জার্সি,
যে এখন যে দুধটা হচ্ছে আমার মনে হয় যে এই দুধ দিয়েই এই গরুটার দেখা যাচ্ছে ভরণ পোষণ হয়ে যাচ্ছে কিন্তু।
ভরণপুরের একটা মানুষের সংসার চলে যাবে এই গরুতে।
হ্যাঁ, এই দুধটা বিক্রি করে তার সংসারও চলে যাবে আপনি বলছেন। আচ্ছা, তো এই গরুটার দরদাম কেমন কি রাখছেন?
ভাই এটা দরদাম বলবো না, যে পছন্দ হয় দরদাম করে নিতে হবে। যদি বিক্রি হলে হলো, না হলে এটা বাসায় থাকবে। যাচ্ছে ছয় মাস আর দুইটা মাস পুষলে যখন পালানটার ঝোল আসবে, ভারী হবে, এটা অনেক টাকা দামে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখন আপনার দরদামটা চাচ্ছেন না, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে ফোনে যোগাযোগ করে এই গরুটার দরদাম আপনার সাথে করে নিতে হবে।
জি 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 জি
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের চার নাম্বার, এটাও একটু সাইড করে দেন। চলেন পাঁচ নাম্বার গরুটা দেখি। রবিউল ভাই, এই যে পাঁচ নাম্বার সিরিয়ালে যায় আবার একটা বকনা বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন, লাল রঙের বকনাই, এটা আবার কি জাতমানের?
ভাই এটা বাঘাবাড়ি মিল্কভিটার একটা জার্সি বকনা।
এটা আবার বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কত মাস চলে?
এটার বয়স হচ্ছে এগারো মাসের মতন।
এগারো মাসের মতো বয়স চলে এখন।
জি,
এই জার্সি বাচ্চাগুলো আসলে আপনার হিটে আসে কত মাস বয়সে যায়?
এটা পনেরো মাসে হিটে চলে আসে।
পনেরো মাসে যায়, হিটে চলে আসে।
জি ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে বাচ্চাটা। তো এটার দরদাম কেমন কি রাখছেন এখন?
ভাই এটার দরদাম হচ্ছে আপনার পঁচাত্তর সরি আশি হাজার টাকা এটার দাম।
আশি হাজার টাকা আপনি এখান থেকে এটার দরদাম চাচ্ছেন।
জি
এখান থেকে তো দর্শক ভাই একটু সামান্য কথাবার্তা বলে নিতে পারবে নাকি?
জি জি, সামান্য কিছু সম্মানী দরদাম আছে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের পাঁচ নাম্বার, এটা একটু সাইড করে দেন। পরবর্তী ছয় নাম্বারে যায় সুন্দর লাল রঙের বাচ্চাই কিন্তু আবার নিয়ে আসছেন, এটা আবার কি জাতের বাচ্চা?
ভাই এটা একটা ইন্ডিয়ান গির।
এটা আবার ইন্ডিয়ান গির জাতের বাচ্চা।
জি, গির জাতের বাচ্চা।
হ্যাঁ,
বাচ্চাটা বয়স দশ থেকে এগারো মাস হবে। বাচ্চাটা যারা ভবিষ্যতে যে গির গরুর জাত ব্রাহ্মা তৈরি করতে চান তাদের জন্য খুব পারফেক্ট একটা গরু হবে।
যারা জাত উন্নয়ন নিয়ে কাজ করতে চান তারা এই বকনাগুলা নিয়ে আসলে লালন পালন করতে পারেন।
জি ভাই,
আচ্ছা, তো এই বাচ্চাটা হিটে আসতে পারে কত মাস বয়সে যায়?
এটা মূলত ষোলো সতেরো আঠারো মাসে হিটে আসে গিরগুলা।
ষোলো থেকে সতেরো মাসে যায়, এগুলা হিটে চলে আসে।
জি
আচ্ছা, তো এই বাচ্চাটার কি দরদাম বলবেন না?
ভাই, এই দুটা দিয়েছি, আবার একটা লটে জোড়া দিলাম বলবো।
দুইটা আবার একটা প্যাকেজ রাখছেন।
জি,
আচ্ছা, প্যাকেজের একটা দেখলাম, দ্বিতীয় নাম্বারে যায় আর একটা লাল রঙের বাচ্চাই নিয়ে আসছেন, একটু ফুটনাই ফুটনাই কালার আছে। তো এটার কি জাতের বাচ্চা?
এটা একটা গুজরাটি গির ভাই, ইন্ডিয়ান এই বকনাটা খুবই ভালো মানের একটা বকনা, আপনি দেখলে টের পাবেন।
এটা আবার নিয়ে আসছেন গুজরাটি গির। হ্যাঁ,
মাথা, লাভি, কম্বল, চুট, বডি, মানে কোনো দিক দিয়ে এটা পার্সেন্টেজের কমতি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ ভুল ধরতে পারবে না যে এই জিনিসটা খুদ আছে।
না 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 না,
আচ্ছা, সুস্থ সবল আছে তো এখন, খানা পিনা সব দিক দিয়ে।
হ্যাঁ সুস্থ সবল ভাই, সব দিক দিয়ে ভালো।
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স এখন
এখন ওটা নয় মাসের মতন বয়স।
নয় মাসের মতোই বয়স চলে। তাহলে এই প্যাকেজ আকারে দাম কেমন রাখছেন?
এটা প্যাকেজ আকারে দুটার দাম রাখছি সাতান্ন হাজার টাকা পার পিস।
সাতান্ন হাজার টাকা পার পিস এই দুইটা গরু আপনি দাম নির্ধারণ করছেন।
জি
এখান থেকে দর্শক ভাইরা একটু সম্মানী পাবে, সম্মানী করে গরুগুলা বেচা বিক্রি করবেন।
জি
আচ্ছা, তো এটাও একটু সাইড করে দেন। পরবর্তী যায় আবার একটা বকনা নিয়ে আসছেন মাশাল্লাহ, দেখতে পাচ্ছি গলার কাছ দিয়ে পাকড়া আছে। এই বকনাটা আবার কি জাত মানের?
এটাও ইন্ডিয়ান একটা গুজরাটি গির।
এটা আবার ইন্ডিয়ান গুজরাটি গির জাতের বকনা।
জি।
আচ্ছা, তো এই বকনাটার বয়স কত মাস?
এটার বয়স এগারো বারো এরকম হবে।
এটার বয়সও এগারো থেকে বারো মাস, আর এগুলা হিটে আসে ষোলো থেকে সতেরো মাসে যায়।
জি জি, সতেরো আঠারো মাসে লাগে।
আচ্ছা, এখন যে কোনো দর্শক ভাই নিয়ে যায়, এগুলা দেখা যাচ্ছে যে খামারে বাঁধলেই কিছুদিন লালন পালন করলেই হিটে চলে আসতেছে।
জি জি।
আচ্ছা, তো এখানে কি এটা সিঙ্গেলের দাম বলবেন না?
না, এটাও তিনটা একসঙ্গে লটের দাম বলবো।
এটা আবার তিনটার প্যাকেজ পাচ্ছে এখানে।
জি।
আচ্ছা, প্রথমটা সাইড করে দেন, দ্বিতীয় দ্বিতীয় নাম্বারে যায় আবার পাকড়া প্রিন্টের একটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে কালারটা। এটা আবার কি জাতের?
এটাও একটা গুজরাটি গির ভাই।
এটাও আবার গুজরাটে গিরই পাইছে। আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কত মাস?
এটার বয়সটা ওই রকম এগারো বারো এরকমই হবে।
এগারো থেকে বারো মাসের বাচ্চাই সব সুস্থ সবল আছে তো, খানা ফিনা তো খাচ্ছে মাশাআল্লাহ, সুন্দর লাগতেছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। জি জি
আচ্ছা, তো এটা প্যাকেজ আকারেই দাম বলবেন।
জি
এটা ছিল সিরিয়ালের তিন প্যাকেজের। আচ্ছা, তো চার তিন নম্বরে যায় আবার মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে কিন্তু একটা পাকড়া প্রিন্টের গরুই।
জি।
আচ্ছা, তো এটা আবার কি জাত মানে?
এটা রাতে শাহীওয়াল একটা বকনা।
এটা আবার রাতি শাহিওয়াল জাতের একটা বকনা বাচ্চা।
জি জি,
আচ্ছা, এত সময় কিন্তু আমরা গির বকনা দেখছি, গুজরাটি দেখছি, এখন আবার শাহিওয়াল জাতের।
শাহীওয়াল বকনা।
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কত মাস?
এটার বয়স দশ মাস প্লাস, নয় নয় থেকে দশ মাসের ভিতরে।
এটার বয়স আবার দশ মাস, নয় থেকে দশ মাসের মধ্যেই যাবে, আবার দশ মাস প্লাস যেন না হয়ে যায়।
জি জি।
আচ্ছা, তো এই বাচ্চাটা হিটে আসে কত মাস বয়সে শাহিওয়াল বাচ্চাগুলা?
এগুলা সেম টাইম ভাই, সতেরো আঠারো।
সেম টাইমই লাগে।
জি।
আচ্ছা, তো এই বাচ্চাটা তাহলে প্যাকেজ আকারে কেমন টাকা দরদাম চাচ্ছেন?
এই প্যাকেজে কেউ যদি নেয় পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
পঞ্চান্ন হাজার টাকা পার পিস আপনি একটা দাম নির্ধারণ করছেন এখান থেকে।
জি জি।
দর্শক ভাইরা কি আবার একটু কথা বলতে পারবে এখানে?
হ্যাঁ হ্যাঁ, সামান্য কিছু সম্মানী কথাবার্তা, বেশি দরদামের সুযোগ নাই এখানে।
সামান্য শুধু দরদামি করে এই গরুগুলো আপনার কাছ থেকে নিতে পারবে।
জি ভাই।
তো এই গরুগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, তো আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলে দিবেন।
আমার ফোন নম্বর হচ্ছে zero one seven zero one zero three two eight three two.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি।
আচ্ছা, দর্শক ভাইরা এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে এই গরুগুলার বিস্তারিত আরও জানতে পারবে। তো রবিউল ভাই, এই যে সুন্দর সুন্দর গরুগুলা দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।